কি সুন্দর জার্সি কাপড় ভাই, পঞ্চাশ পঞ্চাশ টাকায় জার্সি কাপড়ের গেঞ্জি দিতেছি ভাই, বুঝছেন?
টাকা গেঞ্জি।
মাত্র পঞ্চাশ টাকা। নর্মালে তিন চারশো টাকা লাগবে গেঞ্জিটা কিনতে গেলে, মাত্র পঞ্চাশ টাকা ভাই। পঞ্চাশ টাকা সব দিয়ে দিন ভাই, স্টক খালি আবার। এই যে শার্ট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কি সুন্দর শার্ট দেখছেন ভাই, প্রিন্টের ভিতরে কি সুন্দর। চারশো পাঁচশো টাকার পেন মাত্র একশো বিশ টাকা ভাই। নিবেন রবার স্টিচ পেন, ছয় সাতশো টাকার পেন নিবেন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। কি সুন্দর বোরকা মাত্র আশি টাকা ভাই। আমাদের দোকানে আসতে হলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি প্রাইমারি স্কুলের সামনে ভুইয়া মার্কেট বললেই হবে, যে কোনো লোকের বললেই হবে, ভুইয়া মার্কেট ছয় নম্বর দোকান, নুর হোসেন ফ্যাশন।
তো ভাই আজকে আজকে ফার্স্ট অফ অল কি দেখাবেন ভাইয়া?
ভাই আজকে ফার্স্টেই দেখাবো জিন্স প্যান্টের আইটেম ভাই, একশো বিশ টাকায় ধামাকা হবে, ধামাকা দিব ভাই আজকে।
দেখি ভাই কি বলেন,
আজকে বিশ টাকায় দিব, একশো বিশ টাকায় টাইনা নিবেন রবার স্টিচ প্যান্ট, ছয় সাতশো টাকার প্যান্ট নিবেন একশো বিশ টাকায় ভাই। এই যে টাইনা নিবেন ভাই ফুল স্টিচ প্যান্ট একশো বিশ টাকা ভাই।
তাই নাকি
এই যে ছিঁড়া ফাড়া ডিজাইনের ভিতরে মুড়ি তাওয়াল ভাই, চারশো পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই? সাইজ কত কত থাকবে ভাই?
আড়াইশ থেকে ছত্রিশ সাতত্রিশ অ্যাভেলেবেল সাইজ পাইবেন ভাই, ঠিক আছে? এই যে ছিঁড়া ফাড়া স্টাইল রবার স্টিচ প্যান্ট মাত্র একশো বিশ টাকা, কি সুন্দর ঝিলিমিলি, ঠিক আছে? একবারে কাজ করা থাকবো মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে থাইয়ের ভিতরে কালা, ঠিক আছে? তাও পাইবেন কি জানেন ভাই, রবার স্টিচ ভাই, টাইনা নিবেন ভাই, লাগলে পায়ে হালাইয়া টান দিয়া ছিঁড়তে পারবেন না ভাই, মাত্র একশো বিশ টাকায় দিব ভাই, ঠিক আছে? এই যে ব্লুর ভিতরে সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো বিশ মাল নিয়ে সুন্দর ব্যবসা করতে পারবেন মাত্র ছয় সাত হাজার টাকা পুঁজি নিয়ে, ঠিক আছে?
ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে?
মাস শেষে একটা একটা অ্যামাউন্ট পাইবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকার।
জি ভাইয়া,
এই যে একশো বিশ টাকা ভাই। এই যে এই যে ছয় সাত পকেটের মোবাইল পেন পাইবেন ভাই, বুঝছেন?
মাত্র একশো বিশ টাকা করে। জি,
এক পকেট একটা পকেট কম পাইবেন ভাই, একশো টাকা জরিমানা দিন ভাই, একশো টাকা জরিমানা দিন ভাই, একটা পকেট কম পাইবেন ভাই, ছয়টা পকেট গন্যা নিয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো টাকা জরিমানা
এই যে মোবাইল পেন একশো বিশ টাকা ভাই, দামা করবো দামাকা দিব ভাই প্যান্টের উপরে, কেউ দিতে পারবো না। স্টক খালি অফার ভাই, স্টকে হিউজ পরিমাণ মাল আছে ভাই, স্টক খালি অফার, বুঝেন? এই স্টকটা সব খালি করলাম একশো বিশ টাকা দিয়া। আমাদের ভাইরা ব্যবসা করেন ভাই, বুঝছেন? শুধু শুধু ঘরে বসে বসে না থাকিয়া ব্যবসা করেন ভাই, মাত্র একশো বিশ টাকা প্যান্ট নেন, পাঁচ ছ হাজার টাকা পুঁজি নেন ভাই, কিন্তু হালত করেন ভাই, লোন মন লাগে না, পাঁচ ছ হাজার টাকা কিন্তু চাইলি দেয় ভাই, ভাই চাইলি দেয় একশো পাঁচ ছ হাজার টাকা, মাত্র পাঁচ ছয় সাত হাজার টাকা দিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারেন ভাই। মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট পাইবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা দামাগা ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ প্যান্টের দামাগা দিছি ভাই।
ভাই।
এবার
আর আর ভাই এখান থেকে কাটে কি ভাই?
এটা হলো বাগাই, আরেকটা কি জানেন, এটা হলো মধু ভাই, বুঝছেন?
মধু পঞ্চাশ টাকায় মধু।
পঞ্চাশ টাকায় মধু, ঠিক আছে? মধু পঞ্চাশ টাকায় সাত কেজি পাঞ্জাবি, এই যে কালার বাই কালার মাল পাই যাবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে শার্টটা দেখতেছেন চেক স্টেপের ভিতরে, এটাও কত জানেন? পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ। এই যে প্রিন্টের ভিতরে দেখছেন পঞ্চাশের মেলা ভাই। এবার দেখবেন কালেকশন, ঠিক আছে? এই যে পঞ্চাশ টাকা কি সুন্দর শার্ট দেখছেন ভাই, প্রিন্টের ভিতরে কি সুন্দর কাজ করা, মাত্র পঞ্চাশ টাকা। এই যে শার্টটা কিনতে যাবেন ভাই, কয় টাকা লাগবে ভাই? নর্মালে তো তিন চারশো টাকা লাগবে, হ্যাঁ? আমার কাছে আইবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে কি সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা সব দিয়ে দিন ভাই, স্টক খালি অফার। এই যে শার্ট পঞ্চাশ টাকা, স্টক খালি অফার ভাই। এই যে দেখছেন স্টক সব দিয়ে দিব পঞ্চাশ টাকা ভাই।
ভাই আসলে ফ্রি নাই ভাই, ফ্রি ফ্রি নাই ভাই, ফ্রি ফ্রি
ফ্রি লাগবো ভাই, যান একশো পিস মাল, যে দুইশো পিস মাল নিবো তার জন্য দশ পিস মাল ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। মাহিম ভাই শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য। যে আরেকটা অফার আছে ভাই, যে সবচেয়ে বেশি শেয়ার করবো, ঠিক আছে, শেয়ার করে স্ক্রিনটা শেয়ার করে স্ক্রিনটা আমার হোয়াটসঅ্যাপে মেরে দিব, তার জন্য পাঁচ পিস প্যান্ট ফ্রি, পাঁচ পিস প্যান্ট ফ্রি।
পাঁচ পিস ফ্রি,
একবার গুনে নিবে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি। এই যে গেঞ্জির কালেকশন মাত্র পঞ্চাশ টাকায়, ঠিক আছে, পঞ্চাশ টাকায় জার্সি কাপড়ের গেঞ্জি দিতেছি ভাই, বুঝছেন, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা গেঞ্জি,
নর্মালে তিন চারশো টাকা লাগবে গেঞ্জিটা কিনতে গেলে, আমার কাছে নেবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে ফুলাতা গেঞ্জি, এটাও পাই যাবেন পঞ্চাশ টাকা ভাই। এই যে কি সুন্দর জার্সি কাপড় ভাই পঞ্চাশ। এই দেখেন কি সুন্দর চেকের ভিতরে, এটাও কি জানেন পঞ্চাশ টাকা। স্টক খালি অফার ভাই, পঞ্চাশের মেলা, পঞ্চাশ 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 পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশই দিয়ে দিন সব ভাই, পঞ্চাশ টাকায় সব দিয়ে দিন ভাই, পঞ্চাশ, খালি পঞ্চাশ ভাই, খালি পঞ্চাশ, পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের মেলা, স্টক খালি অফার ভাই, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, অত কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই।
খালি পঞ্চাশে মেলা। ওরে ভাই,
এই দেখেন কি সুন্দর গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ। আবার আছে পাঞ্জাবি ভাই, ছয় সাতশো টাকার পাঞ্জাবি দিয়ে দিন ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবিও আছে
শুধু শুধু ঘরে বসে না থাকা ভাই, মাত্র পাঁচ ছয় হাজার টাকা নিয়ে আসেন আমার কাছে, ব্যবসা না বুঝেন ভাই, ব্যবসা আমি বুঝাই দিব ভাই, ব্যবসা করবেন না কে ভাই, ব্যবসা করাই দিব ভাই, মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি, ঠিক আছে, ছয় সাতশো টাকার পাঞ্জাবি ভাই মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাই।
অনলি পঞ্চাশ টাকা করে।
আর কি চান ভাই, এটাই তো মধু ভাই।
ভাই এইসব মালগুলো ভাই ফুটপাতে হাটে বাজারে ইউজ সেল আছে নাকি?
ইউজ মানে ভাই গুলিস্তান, যাত্রাবাড়ি, ঠিক আছে, তারপর আমাদের কাস্টমার হয় রংপুর, দিনাজপুর, যশোর, ঠিক আছে, রাজশাহী, এইসব প্রান্ত থেকে আমাদের থেকে মাল নিয়ে যায়। আর যারা ঘরে বসে থাকেন, ঠিক আছে, আসতে পারতেছেন না ভাই, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে মাল পাঠাই দিব ভাই। এই যে কি সুন্দর আপুদের কালেকশন, এই যে ডিসপ্লে দেখতেছেন না, এই সব খালি আশি টাকা দামাকা ভাই, আশি টাকা সব খালি করে দিন ভাই, কইছি না ভাই স্টকে দোকানে কোনো মালই রাখুম না ভাই, সব দিয়ে দিব ভাই।
জি ভাই, আশি টাকার দামাকা।
এই যে আশি টাকা ভাই। এই যে কি সুন্দর ওয়ান পিসটা দেখছেন, এটা কত জানেন ভাই?
জি ভাইয়া, এটাও আশি টাকা করে,
আশি টাকা ভাই, সব আশি টাকা। এই যে বোরকা দেখছেন কি সুন্দর বোরকা, মাত্র আশি টাকা ভাই। এই যে বাদুর বাদুর ভাই, এটি পুরো জানে উড়ে দেখা মানুষ, মাত্র আশি টাকা কিনবেন আর আকাশ উড়বেন ভাই, মাত্র আশি টাকা ভাই। এই যে ভাই আশি টাকার দামাকা ভাই, আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকার দামাকা।
এই যে এক বান্ডিলে ওয়ান বাই ওয়ান পলি করে থাকবো, আট ধরনের কালার থাকবো, মাত্র এক বান্ডিলে আট পিস পাবেন, মাত্র আশি টাকা ভাই। এই লন ভাই আশি টাকা, আশি টাকা আজকে স্টক খালি করে দিন ভাই, আশি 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 আশি, খালি আশি লন ভাই আশি।
দোকান আসলে কিভাবে আসতে হবে ভাই?
ভাই আমাদের দোকানে আসতে হলে ঢাকা সদরঘাট আসবেন, ঠিক আছে, আইসা দশ টাকা দিয়া নৌকাটা পার হবেন না, নৌকাটা পার হয়েই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। আমাদের লোক এসে ইনশাল্লাহ আপনার রিসিভ করে নিয়ে আসবে।